দর্শক, পালন উপযোগী ছোট সাইজের ষাঁড় গরুর আমরা দরদাম সম্পর্কে জানাবো আজকে এই ভিডিওতে।
আমার বাচ্চাটা ডুব ডুবে দাম আমার গরুটা 65 দাম চেয়েছিলাম, আর 5.50 দাম করতে আছে।
কেমন চাইতেছেন কাকা এটা? হ্যাঁ,
65 দাম চেয়েছিলাম, 5.50 দাম করতে আছে।
65 দাম চাইছিলেন, 5.50
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 5 কয় নেই, 45 কইছি।
বলতেছে।
45 5.50।
না, 45 কইছি।
45 আর 5.50 এটাই।
এই যে আমার এই যে এখানে তো দাঁড়িয়ে আছে, দেখেন কত কইছেন,
ও না, এটা না তো, আমারই ভুল হয়েছে।
45 কইছি।
রং কালার দেখেন কিরকম, সেরকম।
না, 55 আছে।
55,000 চাইছেন, বলছেন কত?
হ্যাঁ হ্যাঁ, না
45।
45,000 টাকা কিন্তু দাম দিছে।
ওই দামে দেবো নাকি?
কাকা কত হলে দিবেন?
ওই 5-50 হলে দেবো।
আমি নিলে একবার 60 হলে দেবো, এটা আমি বলে দিয়েছি 60।
সর্বশেষ 60 হলে দিয়ে দিবেন।
60 হলে দিয়ে দেবো।
তা দাম যে আরো 5,000 কমা বাদ দিয়ে আরো বাড়লো আপনার।
হে বেটা মিথ্যা কথা কইছে, হে বেটা মিথ্যা কথা।
চাইছেন 55 কইতাছে।
5 তো আমার গরু বাচ্চার দাম দিতেই আছে, 5.50 আমার বাচ্চার দাম দিতে আছে।
হ্যাঁ,
নাই নেই,
হে বেটা তো মিথ্যা কথা কয়, বেটা মিথ্যা কথা কোন বাজারে এসে দেখেন মতন।
45 দিবা।
হ্যাঁ,
আপনি কি মিথ্যা কথা বলতেছেন?
না, আমি কই নেই।
কইতাছে যে
5.50 দাম কইতাছে তো গরু।
5.50 বলতেছে।
আপনি না এখন হ্যাঁ 5.50 আরো গায়ে অনেক কয়টা আছে।
কইতে পারে।
বাদ বিড়ি
আপনি দিবেন কত হইলে?
বাবা আমি একবারে 60 হলে বেচবো।
5-50 হলে দেবো।
60, হ্যাঁ আমি 60-এর নিচে বেচতাম না।
একবার সর্বশেষ 60 হলে দিয়ে দিবেন, এর নিচে দিবেন না।
না ঠিক আছে না ভাই, আমি 60 হলে গরু বেচবো ইনশাল্লাহ।
কে বলে চলো 5-50 আমার দিয়ে।
হ্যাঁ
কাকা গরুর দাম কেমন আছে?
50। হ্যাঁ বেড়াই তো দেখবো যে গোটার দাম কত আছে। নাই সুন্দর ডিপ ডিপে দেখেন।
কাকাও কিন্তু কইতাছে যে 50-55 দাম দিতেছে না কাকা?
হ্যাঁ
তাহলে মিছা কথা তো আপনি কইতেছেন।
হ্যাঁ, আমি দাম কইছি 45।
হ্যাঁ,
হ্যাঁ, अरे बाबा हाथ हमारा हाथम क्या है हो गए है, नहीं जानता बात कर रहा है ए बेटा।
আপনি 45 কইছেন। হ্যাঁ,
একজন বেশি দিন নিতে পারে না গে।
আপনি নেবেন না, আপনি সর্বশেষ 55-ই, এর উপরে যাবেন না।
না, 55, 45, 45, 55 না।
आपने नानक दुमका हो गया बात क्या है, आपने नानक दुमका हो गया बात चलंगा है
ও 45। কি কাকা? কাকা জমা দিলে দিবেন না?
না বাবা, দেওয়া যাবো না, না ওই দামও দেওয়া যাবো না, না জমা দেওয়া যাবো না ইনশাল্লাহ, না জমা দেওয়া যাবো না।
হ্যাঁ, জমা দিয়ে দেওয়া যাবো না। কত হলে দেওয়া যাবো তাইলে?
আমি একবার কইছি উনি নিলে আমি 1000 টাকা কম নেব, তাকে 1000 টাকা কম নেব নিলে ওরকম দিন না এক।
কত? 54, 54, 59।
হ্যাঁ না রে বাবা, 59 59।
ও
এখন দেখেন যদি
হবো না?
না না, আমি আর 1000 দেবো, 46।
আপনি বাড়াবেন না? এইভাবেই তো হবো। কাছে যান, কাছে যান,
হ্যাঁ এইভাবে হবো, হ্যাঁ
না, দেবো না।
এইভাবেই হবো কাকা।
এইভাবে হেলে হবো, এইভাবে হেলে হবো।
হ্যাঁ, এইভাবেই হবো,
আসেন দেখেন, আপনি নিবেন আমার জিনিসটা দেখেন, দেখে না রে বাবা, আমি কই দিচ্ছি 59, যদি 59 হয় তাহলে নেন।
এইভাবেই হয়ে যাবো গা।
আপনার সাথে লোকে 5.50 দাম কইছে, আপনার সাথে লোক 5.50 দাম কইছে।
কইতে পারে,
আপনি তাহলে সর্বশেষ কত?
ধরেন 50-এর নিচে।
50-এর নিচে। তাহলে কত? 49,500। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটার কি আপনারা দাম দিতেছেন না কোনটা?
হ্যাঁ।